Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ দুপুর থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। সকালবেলা একদমই টাইম পাইনি, নিচে একটু কাজকর্ম ছিল তাই জন্য। আর রান্না করতে করতে হঠাৎ বাপি ফোন করলো, ফোনটা ওপরে নিয়ে এলো হাজব্যান্ড, তাই জন্যই ভাবলাম যে ফোনটা যখন হাতে আছে তখন তোমাদের সাথে একটু কথা বলা যায়, তাই সকাল থেকেই বলবো না, দুপুর থেকে ব্লগটা স্টার্ট করলাম। যদিও আমার স্নান টান এখনও কিছুই হয়নি, স্নান করবো রান্না বান্না করে তারপর, কারণ স্নান করার পর রান্নাবান্না করতে আমার একদমই ভালো লাগে না। আজকে মাছ মাংস কিছুই হচ্ছে না, আজ বৃহস্পতিবার নিরামিষ রান্না হচ্ছে। কি মেনু হচ্ছে না হচ্ছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর যাই হোক, দেখতে থাকো আজকের ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে। আর বিকেলবেলা ইচ্ছা আছে একবার হাতিবাগান যাওয়ার, জানি না কতটা কি পূর্ণ হবে, কারণ হাজবেন্ড সবে ডিউটি থেকে এসছে, যাবে কিনা বলতে পারছি না। যাই হোক, চলো এখন কি রান্না বান্না করছি সেগুলো বরং তোমাদের ঝটপট একবার দেখিয়ে দিই, ঠিক আছে? চলো পরে আবার তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে। পালং শাকটা চাপিয়েছি, এটা হচ্ছে, এটা নুন আর হলুদ দিয়ে দিয়েছি, অনেকটা জল বেরোচ্ছে, এটা ঢাকা দিয়ে দিই। আর এখানে আছে কুঁদরি ভাজা, বেগুন ভাজা, পালং শাকে দেবো বলে বড়ি করে রেখেছি। আর এখানে সমস্ত সবজি দিয়ে মুসুর ডাল করে রেখেছি। আর এখানে আছে ভাত, এটা হচ্ছে আমার আর আমার হাজবেন্ডের, কারণ মা আজকে খাবে না, আজ যেহেতু একাদশী সেই জন্যই। যাই হোক, চলো ঝটপট রান্নাটা সেরে স্নান টান করে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা। দেখো, যেহেতু আজকে কারখানাটা ছুটি, তাই পুরো চারিদিকে মেলে দিয়েছি, কারণ কি ভাই এসে শোয় আর স্যাঁত করে ঠান্ডার জন্য, তাই জন্য মেলে দিয়েছি। দেখো চারিদিকটা। আর দেখো কলকাতা শহরে নাকি বিড়াল দেখা যায় না, এই দেখো টুকি, দেখেছো কেমন বসে বসেও এখন ঘুমাচ্ছে। ঠিক আছে, ও ঘুমাক, আমি বরং ঝটপট করে আমার কাজগুলো করে নিই, নাহলে অনেকটা বেলা হয়ে যাবে স্নান করতে। রান্না বান্না কমপ্লিট করে স্নান করে নিয়েছি, এখন করব লাঞ্চ। আর মেনুটা কি আছে সেটা তো তোমাদের আগেই দেখিয়ে দিয়েছি, তাই আর দেখাচ্ছি না। এখন যাই ঝটপট করে লাঞ্চটা সেরে নিই, আর বিকেলে যদি কোথাও যাই তো অবশ্যই তোমাদেরকেও সাথে নিয়ে যাব। চলো তাহলে বিকেলবেলায় আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
আজ হাতিবাগানে তেমন করে কিছুই কেনাকাটি করার ছিল না, আর আসার সময় তোমাদের সাথে একদমই কথা বলা হয়নি, ঝটপট বেরিয়ে পড়েছিলাম। আমার কেনাকাটা এখন কমপ্লিট হয়ে গেছে, আমি আর হাজব্যান্ড দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু কথা বলছিলাম।
যাওয়ার সময় খুবই তাড়াহুড়ো করে চলে গেছিলাম, তাই আর তোমাদের সাথে কথা বলার টাইম পাইনি। কেনাকাটা হয়ে গেছে, এখন বাড়ি চলে এসেছি। কি কেনাকাটা করেছি সেটা দেখাবো একটু পরে, আগে গিরিকে আর গপুকে সেবা দিয়ে দিই, দিয়ে তারপর তোমাদেরকে ধীরে সুস্থে দেখাবো কি কিনে আনলাম।
এদের দু ভাইকে সেবা দিয়ে দিয়েছি। এবার তোমাদেরকে দেখাবো যে আমি কি কি কিনে আনলাম। প্রথমেই তো আমার যে দুটো ফেভারিট সেটা দেখাবো। দেখো মঙ্গলসূত্র, ঠিক আছে, দেখো খুব সুন্দর জানো তো ডিজাইনটা, অনেক দিন পর কিনলাম, বেশ পছন্দ হয়েছে ডিজাইনটা দেখে, তাই নিয়ে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই জানাবে। আর একটা নিয়েছি, এটা বেশ সুন্দর, মানে রং চটে গেলেও গরমের সময় মনে হবে না রং চটে গেছে। দেখো কি সুন্দর না, আর স্টোনগুলো দারুণ লাগছে, পাথরগুলো দারুণ। কেমন লাগছে অবশ্যই জানিও। আর এখন তো একজন না গিরি সোনা না গোপু সোনাও, তাই দুজনকে নিয়ে যাওয়া আমার পক্ষে মানে হাতে ধরে সম্ভব না, তাই দুজনকে নিয়ে যাওয়ার জন্য একটা বক্স নিয়ে নিয়েছি। এতে দুজন যাবে, ওদের জামা কাপড়ও যাবে, সব কিছুই এর মধ্যেই চলে যাবে, তাই জন্য একটা বক্স নিয়ে নিয়েছি রেড কালারের। আর মামি আমাকে টাকা দিয়ে দিয়েছিল নাইটি কিনে আনার জন্য, তাই নাইটি কিনে এনেছি। দেখো এইটা নিয়ে এসেছি, গোল গলা, এইটাই আনতে বলেছিল। আমি একটা পরি না রেড কালারের, সেটা দেখে মামির খুব পছন্দ হয়েছিল, তাই বলেছিল হয় পিঙ্ক নয় একটা রেড আনবি। রেড তো পাইনি, পিঙ্কটাই নিয়ে নিয়েছি। বেশ সুন্দর লাগছে দেখতে, আমার নিজেরই পছন্দ হয়ে গেছে। তা আমি যখন গেছি আমার নিজের জন্য নেবো না তা কি হতে পারে, তাই নিজের জন্য একটা নিয়ে নিয়েছি। আমি জানো তো কলার দেওয়া নাইটি পছন্দ হয় না, কিন্তু ওইখানে গেলে বাপি ভীষণ রাগ করে, ঠান্ডা খুব ঠান্ডা পড়ে তো ওখানে, বলছে যে গলাটা ফাঁকা থাকে, ঘাড়টা ফাঁকা থাকে, তুই একটা কলার দেওয়া নাইটি পরতে পারিস না ঠান্ডার সময়। বলেছিল একটা ওই উলি কটের নাইটি নিতে, যেগুলো খদ্দরের আর কি বলে। তা আমি বললাম না ওইগুলো আমি পরবো না, আমার ভীষণ অস্বস্তি করে, ঠিক আছে, তাই জন্য ওইগুলো নিইনি, এই একটা নিয়ে নিয়েছি। দেখো কলার দেওয়া 3/4 হাতা, লাল কালারের, কেমন লাগছে অবশ্যই জানিও। এই হচ্ছে আমার টুকিটাকি কেনাকাটা।
যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঘুরে এসে গলাটা একটু খুসখুস করছে, তাই এখানে চা খেতে বসে পড়েছি আমি আর আমার হাজব্যান্ড দুজনে। ও চিড়ে ভাজা খায়, আমি চিড়ে ভাজা খাই না, আমি চাল ভাজা খাই। আর এই যে এইটা আমি খাবো, আর এখানে আছে একটু গুড়ের কটকটি, এটাও খাবো। ঝটপট চাটা খেয়ে নিই, রাত্রেবেলা তারপর ডিনারে কী আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
কলকাতার মানুষের আনন্দ শেষ নেই। কি সুন্দর করে সাজিয়েছে দেখো, একটা ছোট্ট রাস্তা পাড়ার মধ্যে, তাতেই সুন্দর করে সাজিয়েছে। 25শে ডিসেম্বর উপলক্ষে সাজিয়েছিল, কিন্তু এটা 1 জানুয়ারি উপলক্ষ, মানে 1 জানুয়ারি অবধি থাকবে। বেশ সুন্দর লাগছে তাই না? আমাদের এখানে তো 24 ঘন্টায় আনন্দ লেগে থাকে, বেশ ভালো লাগে। আমি যদিও আমার বাড়ির জানলা দিয়ে দেখছি, তোমরা অবশ্যই জানাতে ভুলো না কিন্তু যে তোমাদের কেমন লাগলো, ঠিক আছে?
আজকে বৃহস্পতিবার, তাই নিরামিষ। রাতের মেনুতে আছে কড়াইশুটির কচুরি আর আছে আলুর দম। কে কে খাবে চলে আসো, আমার শাশুড়ি নিজের হাতে বানিয়ে তোমাদেরকে খাওয়াবে।